বিশ্বাস করে, এই এলাকার মানুষ শান্তিতে থাকতে বিশ্বাস করে, এটাই তার প্রমাণ। আজকে আমরা জানি এখানে হাজার হাজার ভক্তবৃন্দ এসেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভক্তবৃন্দ এসেছেন। আমাকে এখানে জীবনদা সহ বেশ কয়েকজন আমাকে ফোন করে দাওয়াত দিয়েছে এবং আপনাদের এই চেয়ারম্যান আজকে এতবার রিকোয়েস্ট করেছে যে এখানে আমার আসতেই হবে, আমার এই এলাকার মানুষ আপনাকে ভোট দিয়ে বিজয় করেছে, আমার এই এলাকার মানুষের দাবি আপনি আসবেন। আমি বলেছি আমি আসব। তো আমি আসতে পেরে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা মাত্র কয়েক মাস আগে আপনাদের অত্যন্ত পরিশ্রমে আপনারা আপনাদের অত্যন্ত মূল্যবান ভোট দিয়ে আমাকে এই জাতীয় মহান সংসদে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। প্রিয় এলাকাবাসী, আমাকে আপনারা যে অর্পিত দায়িত্ব দিয়েছেন, আমি চেষ্টা করছি আমার সেই অর্পিত দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে পালন করার জন্য। দেবিদ্বারে অসংখ্য কাজ বাকি, জানি না কতটুকু করতে পারবো, তবে সংসদ সদস্য হওয়ার পরপরই চেষ্টা করে যাচ্ছি রাস্তাঘাট সহ ব্রিজ কালভার্ট অসংখ্য যেই প্রজেক্টগুলো বাকি আছে পর্যায়ক্রমে শেষ করার জন্য। ইতিমধ্যে আমরা সংসদ সদস্য হওয়ার পর আপনাদের এই রাস্তাটি কাজ শুরু হয়েছে। আমরা আশা করি খুব দ্রুত গতিতে খুব ভালো মানের কাজ হবে। এই রাস্তাটি সরকারের অনেক টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আপনারা সকল জনগণের টাকা দিয়ে কিন্তু এই রাস্তাটি হচ্ছে। আপনারা দেখবেন রাস্তার কাজের গুণগত মান যদি খারাপ হয় তাহলে আপনারা আমাকে জানাবেন। আমি চাই দেবিদ্বারের প্রত্যেকটি রাস্তার গুণগত মান যেন সঠিক হয় এবং প্রত্যেকটি রাস্তাঘাট যেন উন্নতি হয়। যদি এটাই করা সম্ভব হয় তাহলে আমি কিছুটা হলেও আপনাদের কাছ থেকে ঋণ পরিশোধ করার একটা সুযোগ পাব।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে আছি আমি চাই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, সবাই কিন্তু আমরা মানুষ, এটাই সত্য। আমাদের প্রত্যেকেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমি আমাদের যারা এই এলাকা সহ বিভিন্ন এলাকার লোকজনদেরকে সবসময় একটি কথা বলি, দেবিদ্বারের মানুষ শান্তিতে থাকলেই আমি শান্তিতে থাকি, দেবিদ্বারের মানুষ যদি অশান্তিতে থাকে তাহলে কিন্তু আমি শান্তিতে থাকতে পারি না। আমি সপ্তাহে 2 দিন আসি, হাজার হাজার লোক আমার কাছে যায়। এমন কোনো দিন নেই যে আমি রাত্রে 1টা 2টা 3টার আগে আমি বেডে ঘুমাইতে যেতে পারি। শুধু মানুষের, অসংখ্য মানুষের অসংখ্য দাবি, কারোর রাস্তাঘাট, কারোর ব্রিজ, কারোর কালভার্ট, কারোর মাদ্রাসা, কারোর স্কুল, কারোর বিভিন্ন জায়গা জমিনের সমস্যা, কারোর মামলা, অসংখ্য মানুষ সমস্যায় জর্জরিত হয়ে আছে। আমি যতটুকুই পারি আমি চেষ্টা করি আমার সাধ্যে যতটুকু আছে আমি সমাধান করার জন্য। আপনারা সকল নাগরিক যদি সচেতন হন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার বিশ্বাস কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই সনাতন ধর্মাবলম্বীদের সকল অনুষ্ঠান এই দেবিদ্বারে সম্পন্ন হবে। আপনাদের এই সনাতন ধর্মাবলম্বীদের পাশে আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন। যেদিন থেকে আমাকে চেয়ারম্যান বানিয়েছেন, এর আগেও আমি আপনাদের পাশে ছিলাম। উপজেলা চেয়ারম্যান আমাকে নির্বাচিত করার পর আমি তেমন কোনো উন্নয়নের করতে পারিনি, তবে একটি উন্নয়ন করার আমি চেষ্টা করেছি। কোনো মানুষ যেন থানায় যে হয়রানি না হয়, কোনো মানুষ যেন উপজেলায় যে হয়রানি না হয়, কোনো মানুষ যেন অন্যায় অত্যাচারভাবে জোর জুলুম করে মানুষের অধিকার লুণ্ঠিত করতে না পারে, আমি কিন্তু সেই কাজটি করার সর্বদাই চেষ্টা করেছি। আপনারা দেখেছেন আমি এই পূজা মণ্ডপে পরিদর্শন করতে এসেও দেবিদ্বারে আমার গাড়ি বহরে হামলা হয়েছিল। আমি সেদিন আমার অল্পর জন্য প্রাণে বেঁচে গিয়েছিলাম, আমার গাড়িতে গুলিবিদ্ধ হয়েছিল। আপনারা দেখেছেন সেই মহান সংসদেও, একটি পবিত্র সংসদে গিয়েও আমি অত্যাচারীদের হাতে আমি নির্যাতিত হয়েছিলাম। কিন্তু আজকের এই দেবিদ্বারের মানুষ সেই অত্যাচারীদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনারাই কিন্তু আমাকে সুযোগ করে দিয়েছেন সেই মহান সংসদে যে কথা বলার জন্য। আমি মহান সংসদে যে আপনাদের অধিকার, আপনাদের যে প্রাপ্য জিনিসগুলো, আপনারা যে স্বাধীন দেশে বসবাস করেন, সেই আপনাদের সুখ দুঃখের কথাগুলো যেন আমি বলতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সংসদে যেয়ে যেন আপনাদের সমস্যাগুলো আমি নিরসন করার চেষ্টা করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে বিগত সময় যেভাবে ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতে যতদিন বেঁচে আছি আপনাদের সাথে একাত্মতাবোধে কাজ করে যাব। আপনাদের এই সনাতন ধর্মাবলম্বীদের পাশে আমি আছি, আমার পরিবার আছে, আমরা সবাই আছি আপনাদের পাশে। যেই কোনো সময়ে আপনাদের পাশে থাকবো, সেই প্রতিশ্রুতি।
বছর পরে আমরা জায়গায় জায়গায় প্রত্যেকের
এখান থেকে মাটি ওখানে মন্দির করছে এই নামে, এই সংযোগের নামে ভারতবর্ষে এখান থেকে মাটি নেই, ওনার বংশধর
ক্যালকাটা আছে, আগরতলা আছে, আমেরিকা আছে, দুলি দুলি।
কলকাতায় এই মন্দির করছে, আগরতলায় ওরা মন্দির করছে। এখানে যারা মানে শিষ্য আছে
আজকে তো সারা রাত চলবে, কালকে আবার এখানে বলি হবে, এখানেও বলি হবে। শ্মশান মন্দিরের কাজ চলতেছে এখানে, এখানে শ্মশান, সব শ্মশানের মন্দির। যারা কাল পাইছে প্রত্যেকের
প্রত্যেকের নামে নামে সমাধি।
শীতলা মায়ের মন্দির বলি হয়।
এটা ধরেন এখন মানে কত, এই যে 100 বছরের উপর ধরেন যারা আছে এই যে।